চাকরি হোক বা ব্যবসা, সবাই সফল হতে চায়, কিন্তু সবাই পারে না। কেন পারে না? কারণ কিছু কৌশল আছে যেগুলো অনেকেই জানে না বা জানলেও মানে না। আজকে জানাবো এমন কিছু কৌশল যা তোমার কেরিয়ারে গেম চেঞ্জার হতে পারে। আজকের দুনিয়ায় ডিগ্রি গুরুত্বপূর্ণ, কিন্তু যথেষ্ট নয়। এই কথাটি ভালোভাবে তোমার মাথায় ঢুকিয়ে নাও। এই কথাটি যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই তোমার জন্য ভালো। এখন ডিগ্রির চেয়ে স্কিলই হচ্ছে আসল শক্তি। এই যেমন ধরো problem solving, communication, digital tools বা এআই, এইসব দক্ষতা যার আছে সে এগিয়ে যাবে। তুমি যেটা করো সেটার সাথে সম্পর্কিত একটা নতুন স্কিল এখনই শুরু করো। জাস্ট 3টা মাসের জন্য তুমি গায়েব হয়ে যাও। মানুষ এতেকাবে বসলে যেমন সবকিছু বাদ দিয়ে সারাক্ষণ আল্লাহর ইবাদত করে, ঠিক তেমনই 3টা মাস তুমি তোমার স্কিলে ফোকাস করো। যারাই পরিবর্তনের সাথে খাপ খেয়ে নিতে পারবে তারাই টিকে থাকবে। এআই আসছে, অটোমেশন বাড়ছে, অনলাইন মার্কেট বেড়েই চলেছে। তুমি কি সেই পুরনো নিয়মেই আটকে আছো, নাকি বদলের জন্য তৈরি হচ্ছ? আজকাল কেরিয়ার মানে শুধু রিজিউম নয়, তুমি কিভাবে নিজেকে উপস্থাপন করো সেটাও গুরুত্বপূর্ণ। ফেসবুক, ইউটিউবে তোমার কাজ, ভাবনা ও অর্জনগুলো দেখাও, লোকজন যেন খুঁজে পায়, জানে এই মানুষটা কিছু করছে। নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দাও, তুমিও পারবে। সফলতার কোনো শর্টকাট নেই, কিন্তু আছে সঠিক পথ। এই কৌশলগুলো যদি তুমি সত্যি কাজে লাগাও, তাহলে আজ থেকে তোমার কেরিয়ার বদলাতে শুরু করবে। তোমার আশেপাশের লোকজন বলবে পারবি না, শুনে নিও এটা তোমার সফলতার শুরু। তুমি কোন কৌশলটি আগে থেকে ব্যবহার করছো নিচে কমেন্টে জানাও, আর ভিডিওটি শেয়ার করো তোমার মতো যে কোনো একজনকে যার এই কথাগুলো শোনা খুব দরকার। সাবস্ক্রাইব করো আরো এরকম কন্টেন্টের জন্য। আর মনে রেখো, সফলতা শুরু হয় সিদ্ধান্ত থেকে। স্বপ্ন থেকে সফলতা শুরু হোক আজ থেকেই।